চরমোনাই ৩০০ আসনে নির্বাচন কইরা এবার সামনে প্রধানমন্ত্রী গঠন করব, জনগণ ভোট দিব, ফাঁসা উল্টাইয়া দিলে ছাপ্পা মেরা দিব ফাঁসাই। এই চরমোনাই যে ভণ্ড, শিরকে লিপ্ত, এইটা চরমোনাইরে আগ থেকে যারা চিনে তারাই জানে। আর চরমোনাইয়ের অধিকাংশ মুরিদ তো আছে হইল এরা চোখে কালো চশমা না দিলেও চোখে দেখে না, এরা এরকমই। জামাতের লোক বলছে ৪০ থেকে ৫০ সিট দিব, তারা দাবি করছে ১১০-এর মতো। ওকে, তাদের সাথে জোট করব না, আলাদা নির্বাচন করবি, কর। তো বদনাম করস কে? কি বদনাম করতেছে? যে তারা আল্লাহর আইন কায়েম করব না, প্রতিষ্ঠা করব। তুই কত বড় মুনাফিক হইলে আরেকজনের নামে তোর ধর, তোর এখন বাইয়ের মতো হইতো, তারাও ইসলামী দল, তোরাও ইসলামী দল, নামে ভিন্ন, তোরা আন্দোলন, ওরা জামাত। তো ওই জামাতের নামে এত বড় মিথ্যা কথাটা কেমনে বললি যে তারা আল্লাহর আইন কায়েম করবে না? করবো না না করবে সেটা তো মাঠে আসলে দেখা যাবে। আর তুই কি করবি? তুই যে এখনই মিথ্যা কথা বলতে পারস, এখনই মিথ্যা কথা বলস, তুই যে আল্লাহর নামে নবীর নামে কত বড় শিরকি কথা তোরা বলস, তোদের বই পড়লে বোঝা যায় এগুলা। তোদের মুরিদরা তো তোকে বই পড়ে না, আমরা তো পড়ি বা জানি। তো তোরা আল্লাহরে কত ছোট করস, শিরকে লিপ্ত তোরা। তোরা নিজেরা মুসলিম দাবি করস, এটাই তো অনেক বড় বিষয়। তো তোরা এই ক্ষমতায় আসলে কি করবি? দেশ পরিচালনা করবি, ছাপ্পা দিয়ে দিব ফাঁসাই। মানে এত বড় মুনাফিক এগুলা, গাদ্দার। এখন এই অবস্থায় বলতেছে তারা, এই অবস্থায় একটা অপবাদ দিয়ে দিছে জামাতেরে, তারা আল্লাহর আইন কায়েম করবে না। কি তোরা জামাতের আমির কি জামাতের লোকজন বলছে যে আমরা ক্ষমতায় আসলে এই আল্লাহর আইন কায়েম করবে না? আল্লাহর আইন কায়েম তো তোরা কেউ করতে পারবি না, এটা তো আমরা জানি। কারণ আল্লাহর আইন কায়েম করা এত সোজা বিষয় না। তোরা করবি রাজনৈতিক আইন, মানব রচিত আইন কায়েম, এগুলো আমরা ভালো করে জানি। যদিও নির্বাচনের খাতিরে এখন তোরা আল্লাহর আইন দুনিয়ার মধ্যে কায়েম করবি, এগুলো বলস আর কি, এগুলো তো আমরা বুঝি। তো সরাসরি এখন জনগণের ঘুরাই গাড়ায় মিথ্যা কথা বলার দরকারটা কি? তো একলা নির্বাচন কর, দেখা যাক কি হয়। আর জামাতের উচিত হবে এদেরকে দলে না নেওয়া, একলাই করুক, করে দেয় বাংলাদেশে ওরা সরকার গঠন করুক। আর ওরা যদি কত সিট পা দেখা যাক, এখানে তো জামাত ৪০ থেকে ৫০ সিট দেওয়ার কথা বলছিল, তারা কত সিট পায় একা নির্বাচন করি এটাই দেখা যাক। মানে চরমোনাইয়ের মুরিদ পুরো বিশ্বে আছে, এগুলার এক একটার মাথা যে এত বড় বড়, মানে বুঝার কোনো, মানে বুঝি আপনি কি চিন্তা করবেন, চিন্তাই করতে পারবেন না, এত বড় গাধা এগুলা।